আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথার থেকে দেখছেন? দেখেন কত সৌন্দর্য ফুলের বাগানে নিয়ে আসছি আপনাদেরকে। বিভিন্ন জাতের ফুল, অনেক সৌন্দর্য সৌন্দর্য ফুল, মাশাল্লাহ। ভাইজান, আপনারা যদি এই ফুলকে ভালো না বাসেন, আর বাসবেন কিসের? দেখেন কত রঙের ফুল। এই ফুলটা একটা কাটা গাছের মাঝে এই ফুলটা হয়, অনেক সৌন্দর্য এই ফুলটা। দেখছেন, এই ফুল তো অনেকে দেখতেন না। অনেক সৌন্দর্য সিন, অনেক সৌন্দর্য সাগরের পার, পরিবেশ অনেক সুন্দর। দেখেন আরবের পাখিগুলা অনেক সৌন্দর্য, এই সাগরের পারে পারে এই পাখিগুলা উড়ে। আর এই ফুলটা একটা গেট ফুলের মতোই বাড়ির পাশে থাকে, 12 মাস ফুল থাকে, অনেক সৌন্দর্য, পুরো বাড়িটা আলোকিত কইরা রাখে এই ফুলের সৌন্দর্যে। সুবহানাল্লাহ, অনেক সৌন্দর্য। এই বাড়ির পাশে এই ফুলগুলা হয়, অনেক সুন্দর লাগে। বিভিন্ন কালার ফুল, লাল, সাদা, হলুদ। দেখেন একই ফুল বিভিন্ন কালারের মতো। ভাইজান, ভিডিওটা যে দেখছেন, আরেকজনকে দেখার সুযোগ কইরা দিবেন। একটা ভিডিও অনেক কষ্ট কইরা বানানো হয়, মানুষে একজনের ভিডিও আরেকজনে এডিট কইরা দেখায়। আমি নিজে কষ্ট কইরা দেখেন কত সৌন্দর্য সৌন্দর্য ফুলের ভিডিও আপনাদেরকে দেখাইতেছি। প্লিজ ভিডিওটা শেয়ার করে দিয়েন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনাদের এই একটা শেয়ারে, একটা কমেন্টে আমার অনেক আরেকটা ভিডিও বানান আগ্রহ হয়। তো দেখেন কত সৌন্দর্য ফুল। এই ফুলের সৌন্দর্য যদি আপনারা মর্যাদা না দেন, তাইলে হয় কি করে বলেন? যদি এই সুন্দর পৃথিবীতে যদি ফুলে না থাকতো, তাইলে পৃথিবীটা অন্ধকার হয়ে ঢেকে থাকতো। দেখেন ফুলের সৌন্দর্যই অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর লাগে। মানুষের কাছে ফুলের যদি কোনো মূল্য না থাকে, তাই মানুষের কাছে কি মূল্য আছে? ভিডিও শেয়ার করে দেবেন প্লিজ। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।